24x7 newsbengal আপনারা দেখছেন 9 জুলাই। এই মুহূর্তে আমি রয়েছে রথতলার কাছে কামারহাটির নজরুল মঞ্চ, যেখানে কামারহাটির বিধায়ক মদন মিত্রের ডাকে অনুষ্ঠিত হচ্ছে 21শে জুলাইয়ের প্রস্তুতি সভা। আসুন দেখে নিন তার কিছু মুহূর্ত। প্রতি বছরের ন্যায় এবছরও 21শে জুলাই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে ধর্মতলায় অনুষ্ঠিত হতে চলেছে শহীদ স্মরণে মহাসমাবেশ। তারই প্রস্তুতিতে কামারহাটি বিধানসভার বিধায়ক মদন মিত্রের ডাকে রথতলা নজরুল মঞ্চে অনুষ্ঠিত হল কর্মী সভা। এই দিন সভায় তৃণমূলের নেতৃত্বদের পক্ষ থেকে আগামী 21শে জুলাই ধর্মতলায় শহীদদের শ্রদ্ধা নিবেদনে কামারহাটি বিধানসভার পক্ষ থেকে বহু সংখ্যক কর্মী সদস্য ও সাধারণ মানুষ যাতে এই সভায় অংশ নিতে পারে তারই প্রস্তুতি স্বরূপ আলোচিত হয়। এর সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পূর্বে সিপিএম এর শাসন আমলে নো ভোটার কার্ড নো ভোটের জন্য যে আন্দোলন করেছিলেন তারও বিবরণ দেওয়া হয়। এদিন সভায় উপস্থিত ছিলেন দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান ও বিধায়ক নির্মল ঘোষ, কামারহাটি বিধানসভার বিধায়ক মদন মিত্র, কামারহাটি পৌরসভার পৌরপ্রধান গোপাল সাহা, কাউন্সিলর বিশ্বজিৎ সাহা, কাউন্সিলর নবীন ঘোষাল সহ অন্যান্য কাউন্সিলর ও দলীয় সদস্যরা।
আমাদের হিন্দুদের যেমন দীঘার জগন্নাথ, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, তেমনি 21শে জুলাই মুসলিমদের কাছে কাবা মদিনা। কারণ এই দিনই আমাদের সহকর্মীরা বুকের রক্ত ঢেলে তারা দুশ্মনদের হাঁটিয়ে বাংলার প্রকৃত সন্তানদের হাতে রাজ্যের ক্ষমতা তুলে দিয়েছিল। আবার সেই 21শে জুলাই সামনে আমরা প্রস্তুতি নিচ্ছি, সবাই মিলে যাব। এবং এই 21শে জুলাই নিয়ে একটা অদ্ভুত উন্মাদনা সৃষ্টি হয়, যেখানে কাউকে বুঝিয়ে বলতে হয় না যে যেতে হবে, সবাই জানে আমরা যাব, আমাদের যেতে হবে। আজকে সেই মিটিং হলো আমাদের এখানে। আমাদের চিফ হুইপ নান্টু ঘোষ এসেছিলেন। আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি যে দলবদ্ধভাবে বাসে, লরিতে, মিছিলে, অটোতে, ভ্যানে আমরা হাজার হাজার মানুষ বিধানসভা থেকে সর্বাধিক লোক নিয়ে 21শে জুলাই আমরা ধর্মতলা যাব।
দাদা, সামনেই 2026, এই বছরের 21শে জুলাইটাকে কিছুটা হলেও কে গুরুত্ব রাখবেন?
সবথেকে গুরুত্বপূর্ণ, কারণ এবারের 21শে জুলাই ঠিক করে দেবে যে আগামী ভারতবর্ষে আর কোনোদিন এনআরসি সিএ এর মতো জঘন্য আওয়াজ উঠবে কি উঠবে না। কারণ এবারেই আগে যেমন সিপিএম কংগ্রেস নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল, এবারে যে নিশ্চিহ্ন হয়ে যাবে তার নাম ভারতীয় জনতা পার্টি। মানে ভারতীয় জনতা পার্টি আর মুখ তুলে উঠতে পারবে না।
21শে জুলাই শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। বাংলার লক্ষ লক্ষ মানুষ কলকাতার রাজপথে যাবে। মমতা, তুমি এগিয়ে যাও, আমরা তোমার সাথে আছি।
কামারহাটি থেকে কত সংখ্যক লোক যাবে 21শে জুলাই, কি মনে হচ্ছে?
দেখো, আমি মনে করি আমাদের এই কামারহাটি বিধানসভা অঞ্চলে আমরা 1993 সাল থেকে শুরু করেছি, 94 থেকে। 93 হচ্ছে আমাদের সেই শহীদ হলো আমাদের কর্মীরা, 94 থেকে কিন্তু আমাদের শুরু হলো ইয়ে চলো, ধর্মতলায় চলো। তো সেই ক্ষেত্রে অ্যাজ অন ডেট আমরা মনে করি কর্মী ছিল, কর্মী আছে, প্রচুর কর্মী বেড়েছে। এবছরে আমার মনে হয়, আমি আশা করি সব দিক মিলিয়ে অন্ততপক্ষে এখানে 15 থেকে 16 হাজার লোক যাবে।
24x7 news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।